ত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনার ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন। লাক্সারিয়াস বেডরুম সেট আছে, এখানে কোট হ্যাঙ্গার, ড্রয়ার আছে, মালয়েশিয়ান উডের গোল্ডেন কালার করা। এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনার উডের, খুব স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ হ্যাঁ খুবই marble.
এটা fully Victoria Natural marble.
আচ্ছা, এটা মালয়েশিয়ান উডের উপরে
এটা সেগুন কাঠের। জি জি জি, তাদের যে কম্বিনেশনটা, এটা কিন্তু মালয়েশিয়ান উডের উপরেই কিন্তু ওই যে ডোকো পলিশ করা,
ম্যাচিং করে দিছেন। হুম, ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু খুব প্রিমিয়াম লোকের একটা ডিভান দেখছেন।
সেগুন কাঠের। এটা মিনার মিনার খাট। এটা টেবিলটা আমরা একটু ছোট করেছি।
আর্টিফিশিয়াল মার্বেল না তো ভাই?
না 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 একবারে জেনুইন মার্বেল, ওই সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট লাক্সারিয়াস। এটাও ছয় ফিটের সাত ফিট। এই টপটা কিন্তু কখনো বাঁকা হবে না।
প্রয়োজন ফার্নিচারের জগতে আপনি বললেই কিন্তু বিস্তারিত আরো জানতে পারবেন। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাইয়া। একই শোরুমেতেও ফার্নিচারের সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাওয়া যায় ভাই,
ইনশাল্লাহ আমরা সব ধরনের আইটেমই করি আর কি ফার্নিচারের।
সব ধরনের আইটেম, একদম লাক্সারি আইটেম গুলো তো পাওয়া যায় ভাইয়া আপনাদের কাছে।
জি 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 ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখেন, এই মুহূর্তে আমরা আছি গ্রিন উড ফার্নিচার এন্ড ইন্টেরিয়রে। ভাইয়াদের অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই একটু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দারোগাবাড়ি মোড়, সাতারকুল, উত্তরবাড্ডা, ঢাকা। এটা উত্তরবাড্ডা মেইন রোড থেকে পূর্ব দিকে ভিতরে রহমতুল্লাহ কলেজের গলিতে ভিতরে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে প্রাইসটা একদম মোটামুটি রিজনেবলের মধ্যে দিয়ে দিবেন ভাইয়া?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তো আমরা সরাসরি অ্যাড্রেসটা তো বলে দিলাম, যারা সরাসরি না আসতে পারবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে তো?
জি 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 ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস তো বলে দিলাম। আর আমাদের এখানে কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি আর কি, যেটা হলো যে বাংলাদেশে প্রায় উনত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনার ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন।
তাই? আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
তো হাসান ভাই চলেন একে একে কালেকশন গুলো দেখায়। আজকে কি কি আইটেম দেখাবেন মূলত?
লাক্সারিয়াস বেডরুম সেট আছে, পাশাপাশি আমরা আমাদের আরো অনেক ফার্নিচার আছে, সেগুলো ইনশাল্লাহ আজকে দেখাবো।
আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে বেডরুম সেট গুলো দেখাই।
তো
এটা কিসের উপরে ভাই করছেন বলেন?
এটা হচ্ছে ডোকো পলিশ করে, এটা মালয়েশিয়ান প্রসেসরের।
আচ্ছা, মালয়েশিয়ান প্রসেসরের, এগুলো আপনার টেকসই হবে তো ইনশাল্লাহ?
এগুলো আপনার কখনো ঘুণ ধরে না এবং টেকসই অনেক ভালো। আর আমরা যে কালারটা করি এটা কিন্তু ডোকো ডোকো কালার করা, এই কালারগুলো কিন্তু সহজে উঠবে না। এগুলো আপনার পঁচিশ ত্রিশ বছর খুব ইজিলি সুন্দরভাবে ইউজ করা যাবে।
হুম, ডোকো পেন্ট করা।
হ্যাঁ, ডোকো পেইন্ট করা এই কালার কাপড় দিয়ে, এটা চাইনিজ খুব ভালো মানের কাপড়, কাপড় দিয়ে গদি করা।
মাঝখানে ভাইয়া, মাঝখানে এসএস।
জি জি জি, এটা এ এস এস এর আপনার গোল্ডেন কালার এস এস দিয়ে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কত কত ভাইয়া?
এটা খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি আছে একটু যদি বলতেন।
এটার সাথে আছে হচ্ছে দুই পাশে দুইটা সাইড টেবল। সাইড টেবল গুলো কিন্তু খুব ডিফারেন্ট ডিজাইন আসলে।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার আছে আবার ভাইয়া?
হ্যাঁ, এটা এখানে ড্রয়ার আছে, এখানেও কিন্তু এসএস এর কাজ করা আছে, দুই পাশে মিরর গ্লাস আছে এবং এখানেও এসএস এর কাজ।
ওয়াও, খুবই সুন্দর।
তো যা কাজ করার কারণে এটা কিন্তু আউটলুকিংটা মানে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, একদম লাক্সারি। আর হোয়াইট কালারটা কিন্তু সবচেয়ে এখন ইউনিক স্ট্যান্ডার্ড। এর সাথে কি আছে?
এটার সাথে আছে হচ্ছে খুব সুন্দর ডিজাইনের একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবল, এটা কিন্তু একটা ড্রয়ার।
আচ্ছা, ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এই পাশে একটা পাল্লা আছে এবং মাঝে আবার সেলফ আছে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে পাল্লা আছে, আর মাঝখানে এই মাঝখানে এসএস এর বিট করা।
হ্যাঁ, দুই পাশেই পাল্লা।
হ্যাঁ,
জি, মাঝখানে এসএস এর বিট করা। এটা হচ্ছে আপনার এলইডি লাইটিং এর এলইডি লাইটিং করা আছে এবং এখানেও কিন্তু আবার এসএস এর কাজ করা আছে।
জি জি জি। আচ্ছা, তার মানে এই বেডরুম সেটের সাথে আমরা কি কি পাবো? আরো কিছু আছে?
হ্যাঁ, এটার সঙ্গে আছে হচ্ছে চার পাটের একটা আলমিরা। যদি একটু যদি দেখাই এভাবে, এখানে কোট হ্যাঙ্গার, ড্রয়ার আছে, নিচে জায়গা আছে, এ পাশেও সেলফ আছে।
আচ্ছা, এখানে যথেষ্ট স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। এটা কি মালয়েশিয়ান উডের উপরে ভাইয়া?
জি জি জি, মালয়েশিয়ান উডের উপরে কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক ভালো কোয়ালিটি হবে।
আচ্ছা, এগুলো আমাদের রেঞ্জ কিরকম আইডিয়াটা যদি দিয়ে দিতেন এটা।
ফুল বেডরুম সেট, এখানে কিন্তু মানে অর্থোপেডিক একটা ম্যাট্রেস আছে, ম্যাট্রেস সহ এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
দেখেন প্রাইসটা কিন্তু ভাই বলে দিল। তো যদি আপনার সাথে কথা বলে আরেকটু ডিসকাউন্ট কি পাবে নাকি কাস্টমাররা?
আপনার ভিডিও দেখে যদি আসলে কেউ ফোন দেয় তাহলে চেষ্টা করবো ইনশাল্লাহ তাকে স্পেশালি অনার করার জন্য আর কি।
আরেকটু অনার করার চেষ্টা করবেন।
এটাও কিন্তু মালয়েশিয়ান উডের গোল্ডেন কালার করা এবং একটু মিষ্টি লাল, মিষ্টি লাল কালারের কাপড় দিয়ে আপনার গদি করা।
জি জি,
ডিজাইনটা কিন্তু আসলে খুবই আনকমন একটা ডিজাইন।
খুবই সুন্দর। দেখেন এগুলো একটা ভিতরের অংশ আমরা একটু খুলে দেই, দেখেন।
এখানে আলমিরাটা যদি একটু ভেতরে, হ্যাঁ একটু ভেতরে এখানে সেলফ আছে,
আচ্ছা আচ্ছা, মাঝখানে হচ্ছে আপনার মিরর আছে।
এই পাশে এই পাশে কোট হ্যাঙ্গার, হ্যাঁ কোট হ্যাঙ্গার, তারপরে হচ্ছে যে ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই হবে কিনা ভাইয়া?
প্রসেস উডের মধ্যে কিন্তু খুব ভালো একটা আসলে উড। এখানে এই উডটাতে কখনো ঘুণ ধরে না।
তাই?
আর একটা বিষয় হচ্ছে হলো যে এই যে ধরুন আমরা যে পাল্লাগুলো করা হয়, ধরুন কাঠের কাঠের যে পাল্লাগুলো অনেক সময় কিন্তু শীতে গ্রীষ্মে পাল্লাগুলো কিন্তু অনেক সময় বাঁকা হতে পারে, কিন্তু এই প্রসেসগুলো কিন্তু কখনো বাঁকা হবে না।
হুম হুম, বাঁকা হয়ে যায়, জি, যেহেতু প্রসেস করা।
হ্যাঁ, প্রসেস করা এর ভেতরে কোনো রস নেই, হ্যাঁ, যার ফলে এগুলো কখনো বাঁকাও হবে না, কখনো ঘুণও ধরবে না, যার ফলে এগুলো টেকসই কিন্তু অনেক ভালো।
এগুলো প্রাইস কিরকম রাখবেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ও হ্যাঁ, এই পাশে আরেকটা দেখছি শোকেজের মতো ভাইয়া, এটা কিসের?
এটা হচ্ছে ওই দুই পাল্লার শোকেস। এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনার উডের, এটা এটাও প্রসেস উড, এটা কানাডিয়ানটা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা লেখা বার্নিশ করা।
লেকার করা,
জি, এটা হাইট হচ্ছে আপনার, এটা প্রায় সাত ফিটের হাইট।
অনেক হাইট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার নিচে কিন্তু ভিক্টোরিয়া পায়া আর কি, নিচে নিচে ভিক্টোরিয়া পায়া, এবং ওপরে কার্নিশটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, একটু ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, নিচে ভিক্টোরিয়া পায়া। জি, খুবই সুন্দর। এগুলো প্রাইস কিরকম রাখবেন?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
পাশে দেখেন আমাদের খুব লাক্সারিয়াস ডিজাইন ডিজাইনের ডিভান আছে।
ওয়াও, খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এই ডিভানের কাপড়টা কিন্তু মানে খুব স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর উইভার্সের।
এটা উইভার্সের একটা কাপড়।
আচ্ছা আচ্ছা,
জি জি জি, এটা মানে একেবারে সলিড ফর্ম দিয়ে করা। আপনার ডিভানটা কিন্তু অনেক টেকসই হবে এবং মানে যে কোনো ড্রয়িং রুমের জন্য কিন্তু আসলে অনেক, হ্যাঁ অনেক সুন্দর একটা দিক।
দেখতে কিন্তু খুব সুন্দর। এগুলো ভিতরে কি কাঠ আছে না কাঠের উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে তো কাঠ ছাড়া তো আসলে কখনোই মানে ইয়ে করা হয় না।
হয় না। জি জি জি। এগুলো কেমন দাম আসবে ভাইয়া?
আপনার এটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু খুব প্রিমিয়াম লোকের একটা ডিভান দেখছেন। এরপর আরেকটা দেখছি ভিক্টোরিয়া ডিজাইন।
মানে আরেকটা ডিভান, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন এবং কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কাঠের কালারটা হচ্ছে গোল্ডেন আর আর্টিফিশিয়াল লেদারটা হচ্ছে একটু off white colour.
Victoria design, হ্যাঁ, নিচে পায়াগুলো ভিক্টোরিয়া হবে।
জি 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 এটা ফুললি ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখবেন?
এটা পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, এরপরে হচ্ছে আমরা এই যে চেয়ারগুলো দেখছি, এগুলো আসলে কি
এই চেয়ারগুলো কিন্তু আসলে এটা মানে একটু লুকিংটাই কিন্তু আসলে একটু অন্যরকম।
রাজকীয় ডিজাইন? হ্যাঁ, ওয়াও, দেখেন খুবই সুন্দর। আপনি একটু বসে আমাদের একটু যদি দেখান, আমরা যদি একটু দেখাই, একদম খুব প্রিমিয়াম লাগে, হ্যাঁ বসলে।
হ্যাঁ, এটা কিন্তু আসলে অনেক একেবারে খুব প্রিমিয়াম আসলে।
এটা সাধারণত সোফার সাথে না বেডরুমে রাখা হয় এগুলা?
সো এটা আসলে বেডরুমেও রাখা হয়, আবার আসলে অনেকেরই দেখা গেছে বড় বারান্দা আছে, সেখানেও রাখে, বা ড্রয়িং রুমও রাখা হয় আর কি।
জি জি, যার যেখানে সুবিধা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেমন সুবিধা।
হ্যাঁ, এগুলো পিস হিসাবে না সেট হিসাবে?
এটা আমাদের এখন দুই পিস আছে, তবে এটার সঙ্গে আমরা সেটও করা হয়।
হুম,
কাস্টমার যদি পুরো সেট যদি নিতে চায় তাহলে এরপরে সেটও করা হয়।
আচ্ছা, এগুলা
তো এটা যে সিঙ্গেল যে পিস আর কি, এই পাশেও একটা আছে, এই পাশেও একটা আছে, এটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা পিস আর কি,
জি জি, আর পার পিস আঠারো হাজার পাঁচশো টাকা।
পার পিস আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে?
হ্যাঁ, কালার যে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, আমরা এই পাশে কিছু ডাইনিং টেবিল দেখাই আপনার, লাক্সারি কিছু ডাইনিং টেবিল নতুন চলে আসছে। আপনি বলছিলেন যেগুলো একদম নতুন লঞ্চ হয়েছে, তো এগুলো মার্বেলের ভাই, natural marble, Six চেয়ারের সেট না?
জি জি, একবারে genuine marble, natural marble. এটা এটা ছয় চেয়ারের সেট। আপনি একটা জিনিস দেখেন একটু, মানে আমরা চেয়ার এবং টেবিলের যে কালারটা, তার সঙ্গে যে মার্বেলের যে কালারের যে কম্বিনেশনটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাচিং আসলে।
হুম, জি জি, ম্যাচিং করে দিছেন। আচ্ছা, দেখেন খুবই প্রিমিয়াম।
এখানে মানে ফেব্রিক্স, উডের কালার এবং মার্বেলের কালার সবকিছু মিলে কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এবং এখানে চেয়ারের যে ডিজাইনগুলো, ডিজাইনগুলো কিন্তু আসলে অনেক লাক্সারিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এগুলো নিতে পারে না ভাই।
জি জি,
তো ভাই আজকের জন্য এটা প্রাইস কত রাখবেন? যে অরিজিনাল ন্যাচারাল মার্বেল এবং খুব সুন্দর চেয়ার দিয়ে আজকে প্রাইসটা কত রাখবেন?
এটা এটার প্রাইস তো আসলে অরিজিনালি বেশি, তো মানে আজকের জন্য আমরা এটা রাখলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, একবারে ছয় চেয়ার এবং টেবিল সহ ফুল সেট।
হুম হুম, পঁচাত্তর হাজার টাকায় একদম খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমি মনে করি, কারণ এই ধরনের মার্বেলের এগুলা কিন্তু আরো একটু হাই রেঞ্জের হয়।
জি, হ্যাঁ, পাশে আরেকটা, এটাও কিন্তু মানে অনেক সুন্দর, হ্যাঁ গ্রিন মার্বেল।
ওকে, তারপরে এই পাশে আরেকটা দেখছি, এটা হচ্ছে সুন্দর গ্রিন মার্বেলের মধ্যে। হ্যাঁ,
এখানে কিন্তু আসলে চেয়ারের যে কাপড়, সেই কাপড়ের কালার এবং মার্বেলের কালারের কম্বিনেশনটা কিন্তু আসলে ভারী চমৎকার।
হুম হুম, জি, মানে আপনারা একটু কালার কম্বিনেশনটা একটু ভালো করে করেন, তাই না?
না, এটা এটা কিন্তু আসলে হয়ে গেছে কি, একটা ডাইনিং টেবিল কিন্তু একটা ডাইনিং রুমের জন্য অনেক সৌন্দর্যের একটা জিনিস এবং একটা রুচিশীলের একটা বিষয় আসলে।
আহ জি, আচ্ছা, যেহেতু এটা আবার প্রিমিয়াম কোয়ালিটি,
তো এখানে যদি একটু কম্বিনেশন, হ্যাঁ একটু প্রিমিয়াম, তো যেটা হলো যেটা কম্বিনেশনটা যদি ভালো হয় তাহলে কিন্তু আসলে এটা মানে এই ডাইনিং টেবিলে আমি বসবো, বসে একটা এখানে আমি একটু খাবো, এটা কিন্তু আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে আসলে।
হুম, সেটা আছে, আবার একটা লুকিং এর ব্যাপার, সৌন্দর্যের ব্যাপার আছে।
হ্যাঁ, লুকিং এর বিষয় আছে। জি জি জি,
আচ্ছা, এগুলো আপনার সেট কত এটার?
এটার সেটার দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। এই যে মার্বেলটা, এটা আর্টিফিশিয়াল মার্বেল না তো ভাই?
না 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 না, একবারে জেনুইন মার্বেল, একবারে জেনুইন, কোনো আর্টিফিশিয়াল নেই।
একদম জেনুইন, ঠিক থিকনেসও অনেক ভালো না?
জি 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 জি,
ওকে, এটাও পঁচাত্তর হাজার।
এই চেয়ারটা একটু বড় সাইজের চেয়ার, এই চেয়ারটা একটু ছোট, তো এই এই জন্য এটার আমরা দাম রাখছি বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
জি, বাহাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা আরো কম।
জি, তিন হাজার টাকা কম।
আচ্ছা, চাইলে কাঠেরও আপনাদের কাছ থেকে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে সেগুন কাঠের, এটা সেগুন কাঠের।
এটা সেগুনের।
জি
এটার এটা টেবিলটা আমরা একটু ছোট করেছি, অনেকের বাসাতে কিন্তু জায়গাটা মানে খুব বেশি বড় স্পেস থাকে না আর কি।
জি জি
তো এটা আমরা টেবিলটা করেছি হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট, এটাও ছয় চেয়ারের সেট।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। ওকে, এরপরে দেখতেছি আরেকটু বড় সাইজ না,
এটা হচ্ছে আবার ওই সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
এটা হলো ছয় চেয়ারের সেট, এটা মালয়েশিয়ান উডের উপরে।
জি, এটা ছয় চেয়ারের সেট। এটা এটা হলো যে মানে চেয়ার এবং টেবল, চেয়ার এবং টেবলের ফ্রেমটা টোটালি মেহগনি কাঠের, শুধুমাত্র টেবিলের টপটা আমরা করেছি ওক বিনার উডের, যাতে টপে যেন কোনো জয়েন্ট না থাকে, কারণ কাঠে কিন্তু জয়েন্ট দিলে কিন্তু একটা সময় যায় কাঠের জয়েন্ট একটু ছেড়ে দিতে পারে আসলে।
হুম হুম মেহগনি ওকের উপরে, আচ্ছা জি জি, এক পিসের মধ্যে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো এখানে কোনো জয়েন্ট নেই এবং এবারে সলিড, এবং এই টপটা কিন্তু কখনো বাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা যেটা এক পিসের উপরে না?
হ্যাঁ হ্যাঁ, এক পিসের ওপরে আর কি।
আচ্ছা, এই এইটার প্রাইস কত রাখবেন?
এটা এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, তো এগুলা আরো আরো ডিজাইন তো যদি আপনাদের কাছে চাই নিতে পারবে ইনশাল্লাহ।
আমাদের ফেসবুক পেজে কিন্তু আসলে অনেক ডিজাইনের ডাইনিং এর ছবি দেওয়া আছে। তো আসলে যেহেতু একটা শোরুমের কিন্তু জায়গার একটা বিষয় আছে, যার কারণে আসলে আমরা সব ডিজাইন আসলে এখানে স্টক রাখতে পারি না, কিন্তু কাস্টমার অর্ডার করে আমাদের পেজের কোনো ডিজাইন হোক বা তাদের কোনো ডিজাইন পছন্দের কোনো ডিজাইন হোক অর্ডার করলে আমরা সেটাই তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
আছে, জি। আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাইলে তো আপনারা করে দিতে পারবেন বা দেখাতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, পাশাপাশি প্রবাসী যে ভাই বোনরা আছেন, তো আপনাদের পছন্দের যে কোনো ফার্নিচারের জন্য আমরা আপনাদের সব সময় পাশে আছি ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এছাড়া কিন্তু ভাইদের কাছে সব ধরনের সোফা সেটের কালেকশনও আছে, আপনারা কার কি প্রয়োজন ফার্নিচারের জগতে আপনি বললেই কিন্তু বিস্তারিত আরো জানতে পারবেন। তো যারা যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন আপনার ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে। এছাড়া এই পাশেও আরো কিছু খাটের কালেকশন আছে, আমরা যদি একটু দেখাই। দেখেন এগুলো আপনার, এটা মালয়েশিয়ান উডের উপরে কাঠ।
জি জি জি, ফুল বক্স, হ্যাঁ এটা এটা ওক কাঠ বলে আর কি।
হ্যাঁ হুম হুম হুম
এটা ছয় ফিট বাই সাত ফিটের আপনার খাট, ফুল বক্স খাট।
হুম হুম
এগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু আসলে সুন্দর আসলে।
আচ্ছা সুন্দর। এগুলো প্রাইস কত?
আপনার এটার দাম হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। এরপরে পিছনে যেগুলো দেখছি, জি জি জি, হুম
জি, পিছনে এটা আবার কিন্তু অনেক লাক্সারিয়াস, এটা এটা অনেক লাক্সারিয়াস, এটাও ছয় ফিটের সাত ফিট, এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, পিছনে এটা এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, এটা মিনার, মিনার খাট, এই দুই পাশে কিন্তু মিনার আছে।
এর পিছনে যেটা দেখছি, আচ্ছা হুম
হুম, এটা এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
ওকে, এই পাশে আরো দুইটা লাক্সারি খাট আছে।
সামনে এটা কিন্তু একটা খাট, এটা হচ্ছে এটা এটা কিন্তু মালয়েশিয়ান উডের উপরেই কিন্তু ওই যে ডোকো পলিশ করা, আবার এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক অনেক চমৎকার আসলে ডিজাইন।
হুম জি জি, অনেক সুন্দর, জি গর্জিয়াস ডিজাইন আর কি, হোয়াইটের মধ্যে
জি জি, হোয়াইটের মধ্যে এটার দাম পড়বে হচ্ছে বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা। তারপরে পিছনে দেখতে পাচ্ছি এই ডিজাইনই কালারটা চেঞ্জ।
পিছনে পিছনে হ্যাঁ হ্যাঁ, মানে কারণ ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, এটা ওটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সাদা কালার।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো ওইটার দাম হচ্ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এই খাটের মধ্যে আরো অনেক কালেকশন তো আপনাদের কাছে আছে।
জি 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 খাটের আমরা অনেক ধরনের কালেকশন করে থাকি। এছাড়াও খাটের আমাদের আরো অনেক ধরনের অনেক ডিজাইনের কালেকশন আছে। তো আমাদের ফুল ফেসবুক পেজটা যদি আপনারা ভিজিট করেন তাহলে সেখানে কিন্তু অনেক ধরনের খাটের খাট সহ বিভিন্ন ধরনের ফার্নিচারে কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেখান থেকে যে কোনো ডিজাইন আপনারা পছন্দ করে আমাদেরকে যদি অর্ডার করেন, আপনাদের চাহিদা মতো যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ম্যাটেরিয়াল দিয়ে আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা সেখানেই ডেলিভারির ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, এতক্ষণ তাহলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার আপনার মাধ্যমে সবাইকে গ্রিনউডের পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।